হ্যালো প্রথম শ্রেণীর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। দেখো, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি তোমাদের পৃষ্ঠা নম্বর একশো তেপান্ন, ঠিক আছে, ওয়ান ফিফটি থ্রি। দেখো ওয়ান ফিফটি থ্রিতে কী রয়েছে? বেশ কতগুলি ছবি রয়েছে, আর ছবির আগেনস্টে কিন্তু দেখো ছটি কিন্তু বাক্য রয়েছে, তাই তো? দেখো প্রথমে তোমাদের এই সেন্টেন্স পড়ানোর আগে যে বিষয়টা তোমাদের বলতে চাইবো, দেখো আমরা ভায়োল জানি কি কটা রয়েছে? পাঁচখানা রয়েছে, এ ই I O U, তাই তো? দেখো এই আলোচ্য যে পৃষ্ঠা অর্থাৎ একশো তেপান্ন পৃষ্ঠাতে তোমাদের দুখানা ভায়োলের ব্যবহার কিন্তু আমরা আমাদেরকে শেখাচ্ছে। দেখো এ আর ই, দেখো প্রত্যেকটা বাক্য কী দিয়ে রয়েছে? দেখো এ, দেখো লাল হরফে লেখা রয়েছে, দেখো আর ই দিয়ে লেখা রয়েছে, ঠিক আছে? অর্থাৎ এখানে ভায়োল এ এবং ই দিয়ে কিন্তু বেশ কতগুলি শব্দ দেওয়া রয়েছে, ঠিক আছে? চলো আমরা এবার অ্যালাউড বলা হয়েছে। দেখো let let's read aloud. দেখো লেটের পরে অ্যাপোস্ট্রফি এস আছে, মানে এখানে আস, ঠিক আছে? উই থেকে উই হচ্ছে সাবজেক্টিভ ফর্ম, we এর হচ্ছে অবজেক্টিভ ফর্ম হচ্ছে আস, ঠিক আছে? আমরা, চলো আমরা জোরে জোরে পড়ি। দেখো অ্যালাউড কথার অর্থ হচ্ছে জোরে জোরে, আস্তে পড়লে হবে না কিন্তু। তাহলে চলো আমরা একসাথে জোরে জোরে পড়ি, ঠিক আছে? অ্যালাউড মানে কি জানলাম তাহলে? জোরে জোরে। দেখো আ ফ্যাট ম্যান, দেখো এ এর উচ্চারণ কিন্তু, দেখো এ এর উচ্চারণ কিন্তু আ হয়, ঠিক আছে? দেখো এ মানেও একটি, আবার অ্যান মানেও একটি, ঠিক আছে? তাহলে কোথায় এ বসবে, কোথায় অ্যান বসবে? দেখো আমরা এই যে পাঁচখানা ভাওয়েল জানলাম এ ই I O U, এই পাঁচখানা বাদ দিয়ে বাকি যে একুশটা লেটার রয়েছে বা অ্যালফাবেট রয়েছে তাদেরকে কি বলা হচ্ছে? কনসোনেন্টস বলা হচ্ছে। যে কনসোনেন্ট দিয়ে যদি কোনো বাক্য কোনো শব্দ শুরু হয় তাহলে কিন্তু আমরা এ বসাবো, ঠিক আছে? কনসোনেন্ট দিয়ে যদি শুরু হয় আর একটি জিনিস বোঝালে আমরা এ বসাবো, আর কোনো ভায়োল দিয়ে কোনো ওয়ার্ড যদি শুরু হয় জেনারেল নিয়ম হচ্ছে অ্যান দিয়ে কিন্তু আমাদের বসাতেই হবে, ঠিক আছে? তাহলে এ মানেও একটি, অ্যান মানেও একটি, তাই তো? দেখো আ ফ্যাট ম্যান, তাহলে এর উচ্চারণটা কি বললাম? উচ্চারণ হবে আ হবে, ঠিক আছে? আ ফ্যাট ম্যান, একটি মোটা মানুষ। ম্যান মানে কি? মানুষ, ঠিক বলেছ। তারপর দেখো কি বলছে, একটা মুরগির ছবি আমরা দেখতে পাচ্ছি, তাই না? হেন মানে কি? হেন মানে হচ্ছে মুরগি। দেখো আ রেড হেন, দেখো ই আছে, তাই তো? R E D red, red মানে কি? লাল, হেন মানে মুরগি, এইচ ই এন। দেখো আমরা দেখো দুখানা, তাহলে এ দিয়ে শুরু হলো প্রথমটা, সেকেন্ডটা শুরু হচ্ছে ই দিয়ে, মাঝে কি রয়েছে? অ্যালফাবেট ই রয়েছে। নেক্সট কি রয়েছে দেখো, a cat on a mat. দেখো মাদুর, M A T mat, mat কথার অর্থ হচ্ছে মাদুর। দেখো মাদুরের উপর কি রয়েছে? বিড়ালটা বসে রয়েছে, তাই না? তাহলে কোনো কিছুর উপরে কোনো কিছু যদি থাকে আর কি ছুঁয়ে থাকবে বা স্পর্শ করে যদি থাকে তাহলে প্রিপোজিশন অন হয়, ঠিক আছে? A cat on a mat. দেখো কি বলছে, একটি বিড়াল কোথায় রয়েছে? মাদুরের উপরে রয়েছে।
চার নম্বরটা খেয়াল করো, A pet on a bed, কি বলছে দেখো, বিছানার উপরে রয়েছে। পেট মানে কি? পেট মানে হচ্ছে পোষ্য। এখানে কিন্তু একটা বিড়ালের আমরা ছবি দেখতে পাচ্ছি, তাই তো? দেখো বিড়ালকে কিন্তু মানুষ পোষে গৃহপালিত পশু হিসাবে। তারপরে তোমাদের বিড়াল বাদ দিয়ে আর কি পোষে? কুকুর পোষে, তাই তো? তারপর কি বলছে? A pet on a bed, একটা বিছানার উপরে একটি পোষ্য আছে। নেক্সট দেখো কি বলছে, A rat in a den. Den মানে হচ্ছে গুহা, হিংস্র পশুর গুহাকে ডেন বলা হয়। যেমন আমরা বাড়িতে থাকি, তেমন পশুরা, হিংস্র পশুরা যেমন বাঘ সিংহ, এরা কিন্তু গুহাতে থাকে। A pet on a bed, চার নম্বরে পেলাম। পাঁচ নম্বর তাহলে কি দেখলাম? A rat in a den. দেখো একটা ইঁদুর কোথায় আছে? না তো গুহায় আছে। নেক্সট কি বলছে? অ্যান এগ, দেখো ই দিয়ে শুরু হচ্ছে। দেখো এটা কি ভাওয়েল, তাই তো? এটা ভাওয়েল, তার জন্য কিন্তু একটি ডিম বোঝাতে দেখো অ্যান ইউজ হচ্ছে, এ কিন্তু ইউজ হয়নি। তাহলে ভাওয়েল দিয়ে কোনো শব্দ যদি তোমার শুরু হয়, একটা জিনিসকে যদি মিন করে, তার আগে কিন্তু আর্টিকেল অ্যান বসে। তাহলে এ, অ্যান এবং টিএইচই দা, ঠিক আছে? এটা কিন্তু আর্টিকেলকে বোঝানো হয়। তিনখানা তাহলে আর্টিকেল রয়েছে, এ, অ্যান এবং দি, তাই তো? দেখো তিনখানা রয়েছে ঠিকই, কিন্তু এদেরকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, ডেফিনেট আর্টিকেল আর ইনডেফিনেট আর্টিকেল। দেখো টি এইচ ই উচ্চারণ দিও হয়, দাও হয়। যদি ভাওয়েলের আগে টি এইচ ই বসে তাহলে কিন্তু উচ্চারণ দি হবে, কনসোনেন্টের আগে যদি টি এইচ ই বসে তাহলে কিন্তু দা হবে, ঠিক আছে? দেখো তাহলে দা হচ্ছে ডেফিনেট আর্টিকেলের মধ্যে পড়ে, আর এ কিংবা অ্যানকে ইনডেফিনেট আর্টিকেল মধ্যে পড়ে। তাহলে অনির্দিষ্টবাচক, কোনো মানে নির্দিষ্ট করে বলছি না, কোনো একজন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এ কিংবা অ্যান বসবে। আর কি নির্দিষ্ট করে যদি বোঝায় সেক্ষেত্রে কিন্তু টি এইচ বসবে, ঠিক আছে? দেখো এখানে যেহেতু শব্দটা এগটা ই দিয়ে অর্থাৎ ভায়োল দিয়ে শুরু হয়েছে, তাই আগে কিন্তু আর্টিকেল অ্যান বসেছে, মানে একটি। An egg in a pan, pan কথা মানে হচ্ছে চাটু। তাহলে কি রয়েছে? চাটুর মধ্যে একটি ডিম আছে, তাই তো? তা প্যান মানে কি পেলাম? চাটু। তাহলে আশা করি বুঝতে পেরেছো। প্রথমটাই দেখো কি পেলাম, আ ফ্যাট ম্যান। দুই নম্বরে পেলাম আ রেড হেন, আ তিন নম্বরে a cat on a mat, চার নম্বরে a pet on a bed, পাঁচ নম্বরে দেখো a rat in a den, তারপর ছয় নম্বরে an egg in a pan. দেখো এই হচ্ছে আলোচ্য টেক্সটের পড়া। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আমি এরকমই কিন্তু মজার ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করতে থাকি, যেন আপলোড করার সঙ্গে সঙ্গেই তোমরা নোটিফিকেশানটা পেয়ে যায়। তাই পাশে কিন্তু বেল আইকনটা অবশ্যই জোরে প্রেস করে দেবে, ঠিক আছে? জোরে করে বাজিয়ে দাও, ঠিক আছে? ভালো থেকো।